জলঢাকা নদীর ভয়াবহ বন্যায় বিপর্যস্ত মানুষগুলির স্বাভাবিক জীবনে ফিরতে এখনও কুড়ি দিন কেটে গেছে। সরকারের দেওয়া ত্রিপলের নিচে কাটছে তাদের দিনরাত। তবে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে সিপিএম। ধূপগুড়ি ব্লকের গাধিয়ারখুটি গ্রাম পঞ্চায়েতের বগরিবাড়ি গ্রামে আমাদের রান্নাঘর নামে একটি বিশেষ খাদ্য শিবির চালু করেছে তারা। গত কুড়ি দিন ধরে এই শিবির থেকে বন্যা কবলিতদের সকাল, দুপুর ও রাতের খাবারের যোগান দেওয়া হচ্ছে। সরকারি ত্রাণ শিবিরের পাশাপাশি সিপিএম এর উদ্যোগকে স্থানীয় মানুষজন ভরসা হিসেবে দেখছে। তাদের এই নিরলস প্রচেষ্টায় সাহায্যের হাত বাড়িয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, স্কুল কলেজের শিক্ষার্থী এবং সাধারণ মানুষ। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে একটি হৃদয়স্পর্শী ছবি। বানারহাটের দুরামারি এলাকার একটি নাচের স্কুলের ক্ষুদে শিক্ষার্থীর বন্যা দুর্গতদের জন্য অর্থ সংগ্রহ করে আমাদের রান্নাঘরের কর্মকর্তাদের হাতে তুলে দিয়েছে। ফালাকাটা থেকে আসা একটি হাসপাতালের কর্মকর্তারাও এই মানবিক উদ্যোগে আর্থিক সহায়তা দিয়েছেন। মানুষের পাশে মানুষের এই অনন্য নজির প্রশংসিত হয়েছে সর্বত্র। সিপিএম জানিয়েছে, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আর্থিক সহায়তার জন্যই তারা এই দীর্ঘ সময় ধরে মানুষের মুখে খাবার তুলে দিতে পারছেন। পাশাপাশি যতদিন প্রয়োজন ততদিন এই পরিষেবা চালু থাকবে বলে তারা জানিয়েছেন।
দুলামাই থেকে আসি।
জমে থেকে মানে এই যে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানো, এই সমস্ত একেবারে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, মানে কিভাবে এটা হলো, মানে পুরো একটু যদি বলো।
আমরা এই বন্যায় দেখছি, খবরে দেখছি, যে মোবাইলে দেখছি যে সবাই বন্যার জন্য খুবই দুর্ভিক্ষতে চলতেছে, সবাই বন্যায় অনেকে ঘর বাড়ি ভেঙে যাচ্ছে।
হুম।
আমাদের যথা সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের একাডেমি থেকে, নাচের একাডেমি থেকে আমরা যতটুকু সামর্থ্য অনুযায়ী চাঁদা কালেকশন করে সবার বাড়িতে গিয়ে আমরা চাঁদা তিন দিন ধরে চাঁদা তুলছি।
ও
চাঁদা তুলে যেটুকু ক্ষুদ্র আর কি সামান্য কিছু চাঁদা তুলে এই ত্রাণ বিলিতে করতে পারলাম, এটাই আমাদের কাছে অনেক বড়।
আমি বললাম এটা টাকাটাই যে আমাদের রান্নাঘরে দেওয়া হলো, মানে কোথাও গিয়ে মনে হচ্ছে টাকাটা ঠিক জায়গাতে যাবে?
হ্যাঁ হ্যাঁ যাবে, কেন যাবে না? কারণ আজকালকার মানুষজন সবারই দেখতেই পাচ্ছে যে দুর্ভিক্ষটা কেমন চলছে না চলছে, সেই অনুযায়ী এটা দেওয়াটা স্বাভাবিক।
কতজন স্টুডেন্ট তোমরা?
আমাদের এখানে পঁচিশ জন আছে।
পঁচিশ জন।
পাল্লাইকাটা নিপেন মিত্র শোভনা মিত্র সেবা সমিতি চক্ষু হাসপাতাল, যেটা প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার তিন সালে, যেটা আমরা ওখানে অত্যন্ত কম খরচে ওই চক্ষু হাসপাতাল পরিচালনা করে থাকি গরিব মানুষের জন্য। সেই হাসপাতালের পক্ষ থেকেই আমরা এখানে আজকে সামান্য কিছু অর্থ সাহায্য করে গেলাম, যার পরিমাণ মাত্র আট হাজার টাকা। আগামী আরেক দিন আমরা এখানে আরও কিছু আর্থিক সাহায্য দেবার একটা প্রতিশ্রুতি দিয়ে গেলাম। আমরা এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে পেরে নিজেদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, নিজেরা কৃতজ্ঞ হচ্ছি। আর পাশাপাশি যারা এটা উদ্যোগ নিয়েছেন, যারা এখানকার এই এলাকার মানুষ, ধূপগুড়ি পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে, তাদের আমরা আন্তরিক অভিনন্দন জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা মনে করি এটাই মানুষের কাজ। বিপদের।
আর আপ- আপনার নাম এবং একটু পরিচয় দিন।
আমার নাম নিতাই পাল, আমি এই চক্ষু হাসপাতালের সম্পাদক।